এবার মোহনার দুর্বল পয়েন্ট জানতে পেরে যায় শুভলক্ষ্মী, আর মোহনার চাল বুঝতে পেরে তাকে উচিত শায়েস্তা করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মী যখন জানতে পারে স্বপনদাকে মার্ডার করার চেষ্টা করা হয়েছে, তখন শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, যেভাবে হোক আমাকে মোহনার দুর্বল পয়েন্টটা জানতে হবে, তাহলে ও যদি আমাদের আঘাত করতে আসে সেটার পাল্টা জবাব দিতে পারবো। এরপর শুভলক্ষ্মী সে প্রমাণ জোগাড় করার জন্য যে ডক্টর স্বপনদার ট্রিটমেন্ট করাচ্ছে সেই ডক্টরকে ফলো করতে থাকে। শুভলক্ষ্মীর মনে হতে লাগে নিশ্চয়ই এই ডক্টরের সাথে মোহনার যোগসূত্র আছে, তাই শুভলক্ষ্মী সেটা প্রমাণ জোগাড় করতে সেই ডক্টরকে ফলো করে তার বাড়িতে পৌঁছে যায়। এরপর শুভলক্ষ্মী ও আদ্রিত মিলে সেই ডক্টরের কাছ থেকে সত্যটা জানতে চায়, কিন্তু ডক্টর কোনোভাবেই কোনো কিছু বলতে চায় না। শুভলক্ষ্মী তখন সেই ডক্টরকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে চেষ্টা করে। শুভলক্ষ্মী সেই ডক্টরকে তার স্ত্রী এবং সন্তানকে দেখিয়ে বলে ওঠে, আপনার তো একটা পরিবার আছে, প্লিজ আপনি আমার পরিবারকে বাঁচাতে সাহায্য করুন। ডক্টর সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমি যদি আপনাদেরকে সত্যিটা বলে দিই তাহলে আমার সন্তান এবং স্ত্রীর উপর বিপদ আসতে পারে, প্লিজ আপনারা এখান থেকে চলে যান। শুভলক্ষ্মী বারবার রিকোয়েস্ট করলে ডক্টর কথাটা বলতে না চাইলেও ডক্টরের ওয়াইফ সকল কথা বলে দেয়। শুভলক্ষ্মীকে বলে ওঠে, ওই মোহনা নামের মেয়েটাই আমার হাজবেন্ডকে ব্ল্যাকমেল করছে, ওই মেয়েটার একটা ভয়ঙ্কর সত্য আমার হাজবেন্ড জানতে পেরে গেছে, তাই বাধ্য হয়েই তাকে সকল কাজ করতে হচ্ছে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী প্রশ্ন করে বলে ওঠে, কি ভয়ঙ্কর সত্য, প্লিজ আমাদেরকে বলুন। তখন ডক্টর কিছু রিপোর্টের ফাইল নিয়ে এসে শুভলক্ষ্মীর হাতে তুলে দেয় আর বলে ওঠে, মোহনা আজ থেকে 6 বছর আগে একজনকে খুন করে বিদেশে চলে গেছিল, তার মানসিক সমস্যা আছে। আর রিপোর্টগুলো দেখা মাত্রই শুভলক্ষ্মী ও আদ্রিত চমকে ওঠে। এরপর শুভলক্ষ্মী সেই ফাইলটাকে জড়িয়ে ধরে মনে মনে বলতে থাকে, মোহনা তোমার দুর্বল পয়েন্ট আমি পেয়ে গেছি, এবার দেখো আমি তোমার সঙ্গে কিভাবে খেলি। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মীর হাতে যদি এই প্রমাণটা চলে আসে আর শুভলক্ষ্মী যদি মোহনাকে উচিত শায়েস্তা করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।